স্বাগত চ্যানেল Hello Tabakpur সংবাদে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভিডিও কনফারেন্সের সময় জামালপুরের বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত ৩০ জন আহত হয়েছেন। দফায় দফায় এ সংঘর্ষ সন্ধ্যা পর্যন্ত চলে। শনিবার ৩১ আগস্ট বিকেলে পৌর শহরের দেওয়ানপাড়ার সৈয়দ আলী মণ্ডল কমিউনিটি সেন্টারে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ময়মনসিংহ অঞ্চলের নেতারা দেওয়ানপাড়ার একটি কমিউনিটি সেন্টারে ভিডিও কনফারেন্সের আয়োজন করেন। সেখানে সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় নেত্রী নীলোফার চৌধুরী মনি তার লোকজন নিয়ে প্রবেশের সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনের লোকজনের ধাক্কাধাক্কি হয়। পরে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। নেতাকর্মী ও স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman video conference জামালপুরের নেতাকর্মীরা একটি কমিউনিটি সেন্টারে আয়োজন করেন। বিকেলে পৌর কমিউনিটি সেন্টারের সভায় জেলা বিএনপির ৫ জন, প্রত্যেক উপজেলা বিএনপির ২ জন, পৌর বিএনপির ২ জন ও সব অঙ্গ সংগঠনের জেলা কমিটির ৫ জন করে উপস্থিত থাকবেন বলে আমন্ত্রণ করা হয়। সে আলোচনা সভায় জেলা বিএনপির সদস্য শামীম আহমেদ একটি মিছিল নিয়ে উপস্থিত হন। বিএনপির নেতা শামীম আহমেদ ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য নীলুফার চৌধুরী মনিসহ নেতাকর্মীরা আলোচনা সভায় ঢোকার সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুনের অনুসারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।